আসসালামু আলাইকুম। শহরের বুকে এক টুকরো গ্রাম মাতুয়াইলের মধ্যে এই একটাই বাড়ি এখন আছে। এই বাড়িটা মাটির বাড়ি। প্রায় এটার বয়স প্রায় হয়ে যাচ্ছে প্রায় 60 বছর, না হলেও 50 বছরের কাছাকাছি, 60 বছরে বলা যায়। আর মাতুয়াইল শহরের মধ্যে একটি গ্রাম, এখনও দেখেন বাড়িটা গ্রামের মতো, গ্রামের বাড়িঘর, আম টাম ঝুলে আছে, খুব থোকা থোকা মিষ্টি আম। ছায়া ঘেরা বাড়ি। এখান থেকে প্রমোশন হয়ে আধুনিকতার ছোঁয়ায় বিল্ডিংয়ে লেগে গেছে। তারপরেও দেখেন আধুনিক ছেলেপেলেরা এটা বানাইছে, আর বাপ দাদারা ছিল ওইটার মধ্যে। তা উদ্দেশ্য ছিল কয়টা সজনা পাতা পারবো, তো সজনা পাতার জন্যই চলে আসছি। ভিতরে অনেক ধরনের গাছ আছে। বাড়িটা এখনো গ্রাম্য পরিবেশে, গ্রাম্য মনে হচ্ছে শহরের মধ্যে। গাছ বোঝাই বোঝাই সজনা পাতা। আর আমি কেবলমাত্র যে জাম উঠাই খাইছি, বেশি আনা এখনো পাকে নাই। খেজুর গাছ, এটা হচ্ছে মাতুয়াইলের ঐতিহ্য।
আরেকটা ব্যাপার, এটা কিন্তু কদবেল গাছ। মাতুয়াইল অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য হলো যাদের পুরাতন বাড়িঘর আছে তাদের বাসায় বাসায় কিন্তু কদবেল গাছ পাবেন আপনার। দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই হচ্ছে জাম খাওয়ার দৃশ্য। আমাদের রাস্তার উনি জাম খাচ্ছেন, গাছের মধ্যে পাকা পাকা জাম উনি পারছেন আর খাচ্ছেন।
আর একটা কথা বলি, এই বাসাটা কিন্তু আমাদের জাহাঙ্গীর স্যারদের বাসা। হ্যাঁ,
এখন ওনার কপাল ভালো কিভাবে উনি আসছেন, এর মধ্যে জামও ওনাকে দেখা পাকছে এবং উনি খাচ্ছেন।
আমি
হ্যাঁ নেন, এই যে
আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি।
আসেন তাহলে উপরের দিকে,
চলেন, আজকে শুক্রবারের দিন ঘুরতে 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 আসলাম জাহাঙ্গীর স্যারের বাসায়।
এই যে
হ্যাঁ,
বসেন, অনুভূতি বলেন।
এই জাম আর হইল সজনার পাতা, দুইটাই নাকি জামের বীজ এবং জাম ডায়াবেটিস রোগের জন্য সবচেয়ে উপকারী। তাই আসলাম জাহাঙ্গীর স্যারের বাসায়, দুইটাই আছে, জামও পেলাম আর সজনা পাতা। এখন ডাল ছিঁড়বো। আলহামদুলিল্লাহ, দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। আর জামের বিচিটা কিন্তু চাবাই খাবেন ডায়াবেটিসের রোগীরা, সুগার লেভেলটা একটু হলেও নিচে নেমে যাবে।
চারপাশে এখন বিল্ডিং আর বিল্ডিং, পরিবেশটা আর আগের মতো নাই।
নাই।
মাতুয়াইলের পরিবেশ সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। তারপরও আমি দুটা কবুতর আমার কাছে আছে।
মাতুয়াইলের মধ্যে এই বাড়িটাই কিন্তু এখনো ভূত্রে বাড়ির মতো, মানে সেমি ভূত্র। ওই যে তেঁতুল গাছ
আপনি দেখতে পারেন, আমি একটু খাবার নিয়ে আসি।
কবুতরের কাটা খাবার দিক স্যার, তার কবুতর দেখতে পাচ্ছেন। আর এই যে জাম গাছটা থেকে জাম পেড়ে খেলাম। আর এই যে দেখেন এখনো গাছপালা সমৃদ্ধ ভূতরে বাড়ি, ভালোই লাগে। আয় আয় আয়। পাওয়া যাবে।
রবিন স্যারে ফোন দিছি।
আসতে গান ওই নমশূদ্র রে। ওই যে আমাদের আর এক নমশূদ্র আইসা গেছে, আমরা জুম করে দেখাচ্ছি।
ভিতরে ভিতরে ঢুকায় দেন, ভিতরে ভিতরে এখন এপাশ দিয়া ভিতরে পড়ে,
রবীন নমশূদ্র, জুম মতো দেখা যাচ্ছে না।
ভিতরে আর রাইহা দেন। হ্যাঁ, নামবো উনি, নেমে যাবো, ঘরে রাখেন। এর ভিতরে বইতে এখন আইন। পুরো ডালটা ভাঙ্গা নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ডালটা রাখেন, পুড়ে যেতে পারে নিচে।
I hope. Okay.
হ্যাঁ, নমশূদ্র আসুক, তারপর খেতে থাকি। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ, যার নিয়ামত খাচ্ছি। আজকে 100 গ্রাম জাম খাবেন, ডায়াবেটিস নিচে নেমে যাবে। মামুনি আসো।
এটা
আমরা আজকে তিন নমশূদ্র একসঙ্গে হয়েছি। হ্যাঁ, রবিন, আমাদের রবিন স্যার এবং জাহাঙ্গীর স্যারকে দেখা যাচ্ছে, দেখেন এই দুই নমশূদ্র।
অনেকদিন পর জাম গাছ হতে পাইরা খাইলাম।
হ্যাঁ, অনেকদিন পর আমরা জাম গাছে জাম পেড়ে খেলাম। রবিন, রবিন,
জাম পাড়া খাইতেছে, এটা তো জাম গাছে জাম হওয়া সার্থক।
খাও একটা। এই যে আমাদের রবিন স্যার জাম খাচ্ছে।
অনেকদিন পর, অনেকদিন পর নিজ হাতে গাছ থেকে পেড়ে জাম খাচ্ছি।
এবং টাটকা হাইজেনিক জাম, কোনো কেমিক্যাল টেমিক্যাল মারা নাই।
Chemical, no chemical, no poison, just like looking like a wow.
<laughs> Wow.
খাও, খাও, একটু একটু করে খাও।
তুই কি ওইটা হাতে পাইস নাই ওই জায়গাটা? এই
কামড় দিবা, এই যে নিচে দিতে কামড় দিবা, খালি মাংস খাও। কোনটা?
ওইটা পাইস নাই, ওগুলো হাতে পাইস নাই এগুলা?
কোনটা?
ওই যে ওগুলো, ওগুলো, ওগুলা।
খাওন যাবে।
দেখ তো, পাইস কিনা?
পাই, সর, রাখেন।
না, না, না ভাই, ওই ওইভাবে উঠিস না।
ওইভাবে উঠতাম না, রাখেন না, আমি লই।
আমি টাইনা ধরতেছি।
দাও, ওই যে স্যারের কাছে। না, পড়তাম না আশা করি।
Wow.
Just looking like wow.
Wow.
আহ,
Just looking like a wow.
Wow,
লবণ লাগবে না? হ্যাঁ, লবণ দিলে ভালো হয়।
লবণ নিয়ে আসো।
ইয়ের কারণে মনে হয় স্যার এরকম, কি কয়, গরম বা পরিবেশের কারণে নাকি, নাহলে তো এরকম না, একটু বড় বড় গোল গোল হইতো না।
ওই কোনটা? হুম হুম
হ্যাঁ, এটা আরো বড় হইতে বললে তো বৃষ্টি পড়লে, ধরেন আজকে যদি বৃষ্টি হইতো না, ওই যেটি জাম কাঁচা রয়েছে এটি সব পাইকে যেত, আমার আমটা
হ্যাঁ হ্যাঁ, এটা পেকা গোল হয়ে যেত।
হ্যাঁ,
জামটা বড় হয়ে যেত, ভোট করে যেত।
আর যে বুটকা হয়ে যেত।
আমরা এটা এখন ঝালাই করে খাই, ঝালাই করে খাই,
জামের স্বাদ ভালো, যেটি পাক না দিয়ে একটা দেখা যাবে আমার কি মজা লাগে।
ঝালাই করে খাই। ঝালাই করে খাওয়ার পরে বিচিগুলো আমি নিয়ে যাব, কারণ ডায়াবেটিস।
বানায় খেতেন, বানায় খেতেন,
বানায় খাবো, বানায় খায়
বানাবেন কেমনে?
এমনি বানাইবেন, খালি লবণ লয়ে আহেন, একটা ডিব্বা লয়ে আহেন, ঢাকনা সহ ডিব্বা,
আছে কিছু আমরা।
ঠিক আছে, লবণ
লবণ, আর যদি পারেন একটা মরিচ লয়ে আহেন, কাঁচা মরিচ।
হ্যাঁ,
আর ওই যে ওই চাকুটা, মালটার যে চাকুটা পুশ করেন, তারপরে দেন আবার।
গাছের জাম।
আপনি আমার একটা ফোন দিতেন মিয়া,
কারে
আমি তো বিচার ছেড়ে দিলাম না বাড়িতে।
অনেক
কাকুকে
থাকুক
বছরের পয়লা জাম আমরা খাচ্ছি এবছর।
আইন সামনে পুশ করে দেন। এটা আমার খুব খুব টেস্ট,
বইসে বেশি।
জাল জাল।
এবং বাসায় যে ইয়ের কাজ করতেছিল যে মোরা বিল্ডিং এর দুই হালা জাম খাইল, মামা জাম পানি পার বাইরে দিস দুগা আমাকে গাছের তো ইয়ে ছিল, মোটা নিচে আছিল, বলছে বিজু বাদ দেন খাইলো।
খাই আগে,
মনে করেন গাছের যেটি জাম আছে
হুম
এটি পারতে পারলে তো অনেক।
হুম, আমি খাইলে আর পারি
ওইগুলা খাওয়া শেষ করতে পারবো না। তার বিচিগুলো এখন রাখেন,
পারতে পারলে লয়ে যাব ভাই, তো কাকি খেয়াল বসে। আমার বাতি যারা কি করে পারে না,
কোন বাতি যায়
কে পারবে এগুলা?
এই সাইডে যেটি টুকটাক আছিল ওরা যে কটা আড্ডা পারছে যে পাখনা দিয়েছে বাইসে বাইসে খাইছে।
খাইছে।
এই
লবণ ঠিক আছে না?
হুম,
ভিডিও হচ্ছে।
এটা আমাদের রবীন স্যার, জাহাঙ্গীর স্যার। এই যে জামটা দেখেন, সত্যি কথা এই দিনটা পাবো কিনা জানি না, বর্ষা হইলে পরে আমার মনে হয় জাম সব শেষ হয়ে দেবে। গাছকে খাইলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ রিজিকের মালিক খাওয়াইলো।
গাছের জাম অনেকদিন পর খেলাম, বাইরা
গাছের জাম মানে টাটকা গাছ, এখানে গাছে পেড়ে খাওয়াটা হাইজেনিক জাম। আমার মনে হয় রবীন স্যার কত বছর পর খাই দিছি?
অনেক, আমার খেয়াল নেই, খেয়াল নেই অনেক।
হ্যাঁ, কারো খেয়াল নাই।
দোকান দেখি না খাই, 20 টাকা জাম দেয় দোকান, বুঝছেন না? চিপটি না, সরষের তেল ভরা, কোন যেন একটা গন্ধ কয়। অরিজিনাল কালারটা দেখছেন জামের?
হুম। ও মরিচের ফ্লেভার
খাও না বাবা।
স্মৃতি রাখেন বা না রাখেন, বিলুপ্ত প্রায় একটা কাজ আপনারা করলেন আপনাদের উসিলায়।
বিলুপ্ত প্রায়, বিলুপ্ত প্রায় যে সিস্টেমটা খাওয়ার, এটা প্রায় বিলুপ্ত মাতইলে। আমরা খেলাম।
বলতে পারি না, এটা গ্রাম, শহরের বুকে গ্রামের ছোঁয়া। কি কর রবীন স্যার?
হুম হুম
শহরের বুকে গ্রামের ছোঁয়া।
হয়তো গ্রামে আছে কিন্তু মাতইলে নাই।
মাতোয়ালে নাই, গ্রামে আছে কিন্তু মাতোয়ালে নাই।
জাম গাছ থাকলেও আসলে এইভাবে খাওয়ার মতো সময় আমার মনে হয় যে মাতইলের মানুষের আর নাই।
না,
হুম
একটা গাছ নাই, দুই যেমন জাম পাকছে, খাওয়ার কোনো উপায় নাই।
হুম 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 হুম
আপনারা আসছেন বিদায় এই ব্যবস্থাটা হয়েছে, খাওয়া যাচ্ছে। মানে তিনের সমন্বয় করাটা বড় মুশকিল।
আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে ভালো লাগছে কোনটা জানো? মরিচটা একদম পারফেক্ট মতো মরিচটা দিছ, লবণটা পারফেক্ট, নো কম নো বেশি।
বেশি। Just looking like a wow, just eating like a wow.
Eating like a wife. Sir এটা পলিথিন ব্যবস্থা করবেন, নাহলে একটা ব্যাগ।
যেটা ব্যবস্থা করতে পারবেন সে আপনি গাছে উঠবেন না, এখন সব ব্যবস্থা আছে।
রবীন স্যার একটা কোটা ব্যবস্থা করে মিষ্টি হবে আরও বেশি, জানেন কখন মিষ্টি হবে?
হুম হুম হুম।
ওই ওই রাস্তা কি লম্বা পাতা।
লম্বা পাতা।
তাল গাছ আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে আমাদের জাম।
শেষ হয়ে গেলে আর সমস্যা নেই, গাছ আরো আছে,
আবার বানায়।
আবার বানায় খাওয়া যাবে।
আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, জীবনে দেখছেন মনে হচ্ছে চুরি করতেছে। ওই যে জানলা দিয়ে দেখেন জাম পাড়ার কৌশল দেখেন। আমরা দেখেন রবিন স্যার আর জাহাঙ্গীর স্যার কি করে দেখেন। লাল জামাটা করে ভিডিওর মধ্যে ভিউটা উঠছে একেবারে, চেহারা দেখা যায় না, লাল জামা দেখা যায়।
জোড়া খান এটা করবো না এসে পোলা মানুষ তো হয় সারাদিন খায়। দেন
স্যার ওটা খাইতে পারবো না স্যার।
নিচে পড়ে
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আল্লাহ, বিসমিল্লাহ।
হ্যাঁ, গাছ তো ভেঙে গেছে গা।
না, আমি একটা ডাল নেব বলছিলাম, এই ডাল তো অবশ্য হবে না।
এগুলো যেত না।
হ্যাঁ,
এগুলো যেত না, যেত না, ডালা
এই যে এইটা তো দেখবে কাকা।
না না, আমি কেন না শুনে দেবো।
এই যে এটা এটা জুটবে না কাকা, এটা
হয়তো
হ্যাঁ, এটা এটা
কাইটা না, কাইটা না, বাবা।
দাও দিয়ে কোপ দিতে হবে না।
দোলো মতে দোলো।
এই হলো সজনা পাতা, যেটাকে বলা মোরিঙ্গা পাতা।
কি করবেন?
হ্যাঁ, এটা হলো ডায়াবেটিস রোগীদের সবচেয়ে অনেক অনেক কাজে লাগে। যা পাইলাম আমাদের জাহাঙ্গীর স্যারের বাসা থেকে।
থাকো বাবা।
স্যারের বাড়িতে তিনটা গাছ আছে সজনা গাছের। আর স্যার কাকা নিজ হাতে আমাদেরকে একটা সজনা ডাল কেটে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
এটা বুঝনা দিয়ে কালকে পাতা বংশ বিস্তার হয়।